এমন একজন নিষ্ঠাবান বামপন্থীর খোঁজে আছি যিনি বলবেন, বুদ্ধবাবুর অমুক কাজটা ঠিক ছিল না। একজন এমন কট্টর বিজেপি সমর্থককে খুঁজছি যিনি স্পষ্ট বলবেন, মোদিজির এই কথাটা ভালো লাগেনি। খুঁজছি এমন একজনকেও যিনি সারা জীবন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েও বলতে পারেন, যাই বলো দিদি তমুক কাজে ভুল করেছেন। তার সাথে খুঁজছি এক আদ্যপান্ত কংগ্রেস সমর্থক যিনি বলবেন, আমাদের প্রধানমন্ত্রী এই কাজটা দারুণ ভালো করেছেন। আর এমন এক রোজ জয় শ্রীরাম জপা লোক যিনি বলতে পারেন, রাহুল গান্ধীর এই বার্তাটি প্রণিধানযোগ্য। এই 100 কোটি পেরোনো ভোটারের দেশে এমন মুষ্টিমেয় কজন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। বুদ্ধিজীবী, ধর্মজীবী, কথাজীবী, ফেসবুকজীবী, আধার কার্ডের লক্ষ জিবি ডেটা খুঁজে কেউ আমাকে এমন কটা মানুষ এনে দিন দয়া করে, নইলে যে রাজ ভাইরাস ঢুকে গেছে গণয়ের ভেতরে, তার টিকা পাওয়া যাবে কোন পথ ধরে?